হ্যালো এভরিওয়ান, আমি সবে 10-10.5 ঘন্টা জার্নি করে প্যারিসে এসে নামছি। আমার পিছনে দেখতেছেন সাইন নদী। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্যারিসে অল্প খরচে কি কি দেখা রয়েছে সেগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। সো এখানে এসে নামার সাথে সাথে একটা ঝামেলায় পড়ে গেছিলাম, সেটা হচ্ছে আমার রোমিং কাজ করতেছিল না। এবং আপনারা তো বুঝতেছেন যে এখনকার যুগে মোবাইল ছাড়া কিচ্ছু করা সম্ভব না। অনেকক্ষণ ধরে চাপাচাপি গুতাগুতি করার পরে আম্মাকে ফোন করছি, দেখে আমার নাম্বারে ফোন ঢুকছে, তারপর সব ঠিক হয়ে গেছে। মায়ের দোয়া একটু অন্যরকম ব্যাপার স্যাপার। প্ল্যাটফর্ম খুঁজতে একটু সমস্যা হইতেছে শুরু শুরুর দিকে। I guess 2-4টা মেট্রো ধরলে ঠিক হয়ে যাবে, মনে হয় সঠিক জায়গায় আসছি। আমি এখন আইফেল টাওয়ারের কাছে যে ট্রেন স্টেশনটা সেখানে চলে আসছি। যত সম্ভব উপরে উঠলেই আইফেল টাওয়ারটা দেখা যাবে।
And I'll be coming home. Then I'll be at your door. When I'll be coming home.
প্যারিসে এসে সবার আগে মানুষ যেটা দেখতে চায় সেখানে চলে আসছে। আমার পিছনে আপনারা দেখতেছেন এই যে বিশাল সেই Eiffel Tower. এখন সকাল 9:30 মতো বাজে, তো এত মানুষজন নেই। আমি 10.5 ঘন্টা প্রায় জার্নি করছি, করে আসছি সকালবেলা। এখনো মানে চোখে দেখে বুঝতে পারতেছেন সকালে নাস্তা টাস্তা করা হয় নাই। আইফেল টাওয়ারে প্রথম আসলাম, এরপরে যতগুলো জায়গা রয়েছে যেগুলো দেখার মতো সেগুলো আপনাদেরকে দেখাবো, এবং কোথায় ঢুকতে গেলে আপনার টাকা লাগবে, কোথায় লাগবে না, পুরোপুরি মোটামুটি একটা আপনাদেরকে বাজেটের Paris, একদিনে যদি আপনি Paris ঘুরতে চান কত টাকা লাগতে পারে এবং অল্প খরচে আপনি কিভাবে সবকিছু দেখবেন সেইটাই দেখানোর চেষ্টা করব। সো অবশ্যই আইফেল টাওয়ারে আপনি যদি উপরে উঠতে চান তাহলে এখানে লিফট আছে, লিফট দিয়ে উপরে ওঠা যায়। লিফট নিয়ে যত উপরে যাবেন আপনার তত বেশি পে করা লাগবে। যত সম্ভব এখানে সেকেন্ড তলা যেটা, সেই সেকেন্ড তলায় যাইতে গেলে 25 ইউরোর মতো লাগে। সো আমার মনে হয়, এবং আমি অনেকগুলো ভিডিও দেখেছি এবং সবার যারা উঠছে এরকমও কয়েকজনের কাছে আমি শুনছি, সবার একটাই মতবাদ, সেটা হচ্ছে যে উপর থেকে আসলে আপনি তো আইফেল টাওয়ারটা দেখতে পাচ্ছেন না, উপরে যে আপনি জাস্ট সামনের এই পাশে সামনের শহরটা সেটাই দেখতে পাবেন। সো আলটিমেটলি উপরে যে মানে 25 ইউরো খরচ করে এটা আসলে দেখার কোনো মানে হয় না। আর আমি আইফেল টাওয়ারে আবার আসবো সন্ধ্যার দিকে, কারণ এইটা যখন লাইট জ্বলে তখন এটা দেখতে অনেক বেশি ভালো লাগে আর কি। সো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে উপরে ওঠাটা বোকামি। সো এখানে আপনি আপনার টাকাটা সেভ করতে পারেন। আইফেল টাওয়ারটি তৈরি করা হয়েছিল 1889 সালে। এখানে একটা মেলা হয়েছিল, বিশ্ব মেলা আর কি। তো এই বিশ্ব মেলাকে কেন্দ্র করে এই আইফেল টাওয়ারটি তৈরি করা হয়েছিল। সে সময় প্ল্যান ছিল যে আইফেল টাওয়ারটি আবার সরাই ফেলা হবে। 324 মিটার উঁচু এই আইফেল টাওয়ারটি তৈরি করতে মাত্র 2 বছর সময় লেগেছিল। আরেকটা বিষয় হচ্ছে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মানি France কে দখল করে নেয়, তো তারপরে যখন হিটলারের শেষ সময়টা আসে 1944 সালের দিকে, তখন সে চেয়েছিল যে পুরো প্যারিসকে এবং এই আইফেল টাওয়ারকে ধ্বংস করে দিতে। সো সে সেটা তার একজন জেনারেল যার নাম ছিল ডিট্রিশ, তাকে বলেছিল যে Eiffel Tower সহ পুরো প্যারিসকে বোমা বর্ষণ করা হোক। সেই জেনারেল সেই আদেশটা মানে না। সো এটার কারণে আমরা এখন বর্তমানে এই পিছনের আইফেল টাওয়ারটি দেখতে পাচ্ছি এবং লক্ষ লক্ষ পর্যটক এটি দেখার জন্য আসে। সো এটা সম্পূর্ণটাই লোহা দিয়ে তৈরি করা, কিন্তু আমার যেটা মনে হয় এটা কালার করছে কিছুটা, এই জন্য একটু ম্যাট টাইপের একটা লুক আছে। সো চলেন আমরা এটা একটা চক্কর দিয়ে দেখি আর কি কি দেখা যায়। আসলে সুন্দর, অসাধারণ এই জিনিসটা আর কি। এতদিন যাবৎ বিভিন্ন ছবিতে পোস্টারে দেখছি, সো আজকে নিজের চোখে দেখে বেশ ভালো লাগতেছে, যদিও ওভার হাইপড কিন্তু সুন্দর। এই নদীটা দেখতেছেন, এই নদীটাকে বলা হয় সেইন নদী। এই নদী থেকে আপনি এই যে বোটগুলো দেখতেছেন, বোটগুলো দিয়ে আর কি Boat Trip দেওয়া যায় এবং তারা 1 ঘন্টার মতো Boat Trip দেয় আর কি। 1 ঘন্টা 2 ঘন্টা মানে বিভিন্ন ধরনের আছে। এগুলোতে ঘন্টা প্রতি 15 থেকে 20 ইউরো হয়তো বা খরচ পড়ে, একটু বেশি হতে পারে। এই নদীটা দিয়ে ঘোরাই মোটামুটি আইফেল টাওয়ারের ইতিহাস রয়েছে, সেগুলো একটু জানাবে আপনাদেরকে হয়তোবা। আমার কাছে মনে হয় না যে এটা খুব একটা ইম্পর্টেন্ট, আপনারা চাইলে দিতে পারেন, তো আমি দিব না, কারণ আমার এটা স্বল্প বাজেটের একটা Paris ট্যুর আমি করার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে কিভাবে পুরোটা ঘুরবেন সেটা জানানোর চেষ্টা করব। আপনারা কে কোথায় আছেন, কই কই থেকে দেখতেছেন এটা তো শিওর না। সো আপনারা যখন এখানে আসবেন তারপরে এখান থেকে স্বল্প বাজেটের এই ট্যুরটা শুরু হবে। কারণ আমি যদি প্লেনের টিকিট, এখন আপনারা এক একজন এক এক দেশে রয়েছেন বা বাংলাদেশ থেকেই যদি আসতে চান, সেক্ষেত্রে প্লেনের টিকিট কখন কোন সময়ে কেমন দাম সেটা তো আমার জানা নেই। সো আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে এখানে এসে আমি যেটা করলাম ফার্স্টে সেটা হচ্ছে যে আমি একটা public transport, train, bus, tram আমি সব কিছু ইউজ করতে পারি। এটা হচ্ছে একদিনের একটা টিকিট যেটা 12 ইউরো খরচ পড়ছে আমার, সেটা কেটে ফেলেছে। তো এটা কাটার একটা সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো জায়গায় যে কোনো বাস, যে কোনো ট্রাম ধরতে পারবেন 1 থেকে 5 জোনের মধ্যে। Paris হচ্ছে অনেকগুলো জোনে বিভক্ত। সো 1 থেকে 5 বলতে আপনি যতগুলো মেইন অ্যাট্রাকশন রয়েছে এগুলো 1 থেকে 3-এর মধ্যেই পড়ে যায়। তো 1 থেকে 5 মানে আপনি আরো বড় এরিয়া কভার করতে পারবেন। এটা মোবাইলের মাধ্যমে, একটা অ্যাপসের মাধ্যমে কিনতে পারবেন, যেটা আপনি আপনার অ্যান্ড্রয়েডের ওয়ালেটে সেভ করতে পারবেন বা আপনি আইফোনে ওয়ালেটে সেভ করতে পারবেন। যখন আপনি স্টেশনে যাইতেছেন, জাস্ট ওটা স্ক্যান করে আপনি ভিতরে ঢুকে যে ট্রেন আপনার ধরতে হবে সেই ট্রেন ধরতে পারবেন। এটা খুবই ইজি একটা পদ্ধতি। অ্যাপসটা হচ্ছে ইংলিশে, সব কিছু সেখানে লেখা আছে, সো ইনস্ট্রাকশনগুলো আমি এটা লিঙ্কটা দিয়ে দেবো আমার এই ভিডিওতে। আমার পিছনে দেখতেছেন এখান থেকে আইফেল টাওয়ারটা বেশ ভালো একটা দেখা যায়। তবে এই জায়গাটা থেকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা থেকে আইফেল টাওয়ারটা মেইনলি সুন্দর দেখা যায় হচ্ছে সন্ধ্যায়, যখন লাইটটা জ্বলে। সো আমি সন্ধ্যায় আসবো, সেই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু তার আগে যেটা, সেটা হচ্ছে যে আমি আরও যেগুলো জায়গা রয়েছে সেগুলোতে এখন যাওয়ার চেষ্টা করব। তো আমি এখন দ্বিতীয় যে ফ্রি জায়গা Paris এর, যেখানে ঢুকতে টাকা লাগে না, সেখানে চলে আসি। সেটা হচ্ছে Luxembourg Garden. আমার আশেপাশে দেখতেছেন গাছপালা এবং প্রচুর বসার জায়গা। সো এই জায়গাটা অনেকে রিকমেন্ড করে যে আপনারা যদি এখানে আসেন তাহলে একটা ভালো সময় কাটাতে পারবেন। নিরিবিলি, মানুষের এত বেশি কোলাহল নাই। যদিও আজকে Paris এ আমি এত বেশি মানুষ দেখিনি আইফেল টাওয়ারে, হয়তোবা বিকেলের দিকে অনেক বেশি বিজি হবে। বিশাল বড় একটা বাগান এবং খুব সুন্দর করে সাজানো। এটা মূলত পর্তুগিজ একটা খাবার, এগ টার্টে মনে হয় বলা হয় এটাকে, সঠিক নামটা বলতে পারতেছি না। This is good. খরচ পড়লো 7.5-8 ইউরো আর কি। টুরিস্টিক জায়গা, এই জন্য এখানে একটু দাম বেশি, কারণ এখানে এই পার্কের মধ্যে দোকান করতে গেলে তাদেরকে এক্সট্রা ট্যাক্স দিতে হয়, তো সেই ক্ষেত্রে এখানে একটু দাম বেশি। Paris এ অনেকে বলে যে Paris এর মানুষজন, মানে France এর বিশেষ করে মানুষজন খুব একটা ফ্রেন্ডলি হয় না, কিন্তু আমি সকাল থেকে মানে যে কয়জনের সাথে আমার কথা হয়েছে সেখানে দেখছি যে তারা অনেক বেশি ফ্রেন্ডলি। ট্রেন স্টেশনে দাঁড়াইছিলাম, ভুল একটা প্ল্যাটফর্মে দাঁড়াইছিলাম যেখানে আসলে ট্রেন থামে না, এবং আমি বুঝতেছিলাম না কারণ ফ্রেঞ্চ ভাষায় লেখা। একজন এসে আর কি সে আমার সাথে নিজে কথা বলে বলতেছে যে না তুমি এখানে দাঁড়াইলে পাবা না, ওই পাশে যাও, ওইখানে যাই, এই নাম্বার প্ল্যাটফর্ম। সো এটা আসলে হয় না, মানে ইউরোপের মানুষজন আপনাকে যেচে এসে আর কি সাহায্য করতে চায় না। আরেকটা জিনিস নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে স্ক্যাম। অনেকে বলে যে এখানে অনেক বেশি স্ক্যাম হয়, বিভিন্নভাবে আপনার কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করে। বাট এখন পর্যন্ত আমি যেটা দেখছি সেটা হচ্ছে তারা আইফেল টাওয়ারের যে ছোট ছোট ভার্সনগুলো সেগুলো বিক্রি করতেছে। হ্যাঁ, কয়েকটা মেয়ে এসে বলতেছিল যে তুমি কি ইংলিশ জানো কিনা, এবং তারপরে যদি আপনি বলেন যে আমি ইংলিশ জানি, তখন তারা ওই যে বিভিন্ন ধরনের টাকা উঠায় আর কি, এই যে হসপিটাল হাবিজাবি। এটা একটা স্ক্যাম, আমি কয়েকটা ভিডিওতে দেখেছিলাম। বাট আপনি যদি জাস্ট নো বলে স্কিপ হয়ে যান তাহলে তারা আপনাকে বিরক্ত করবে না।
France এর যে অ্যাসেম্বলি সেটা আর কি দুই কক্ষে বিভক্ত। তো এটা হচ্ছে সেই উচ্চ কক্ষ, এবং উচ্চ কক্ষের সামনে দেখেন জায়গাটাতে মানুষজন ঘুরতেছে, আড্ডা মারতেছে। কি ফ্লেক্সিবল। বাংলাদেশে আপনি সংসদ ভবনের আশেপাশে যাইতে গেলে 12টা বেজে যাবে আর কি। শহরটা অনেক সুন্দর করে সাজানো গোছানো একটা শহর। এখন আমি যাইতেছি প্যানথিয়নের দিকে। এখানেও একটা প্যানথিয়ন রয়েছে। আমি যখন রোমে গিয়েছিলাম সেখানে সেই রোমান প্যানথিয়ন দেখেছিলাম। আপনারা যারা রোমের ভিডিও দেখেননি দেখে নিতে পারেন। এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে প্যানথিয়ন, যেটা বুঝতেছেন শত শত বছর আগে তৈরি করছে। এলাকাটা অসাধারণ একটা জায়গা। সো এখানে অনেক মানুষজন এসে আড্ডা টাড্ডা দিচ্ছে। তো এটাও ফ্রি, এবং আপনারা যদি চান তাহলে ভিতরে ঢুকতে পারেন। Madame Curie, Rousseau, Victor Hugo, তো তাদেরকে এখানে আর কি সমাহিত করা হয়েছিল। 12 থেকে 15 ইউরোর মতো লাগে। সো আলটিমেটলি এটা ঢোকার দরকার নাই, কারণ এই আশেপাশের যে পরিবেশটা এটা উপভোগ করাটাই শ্রেয়। আর এই পাশে এই পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা চার্চ। আমি নামটা বলতে পারবো না, তবে একজন বিখ্যাত ব্যক্তিত্ব আর কি এই খ্রিস্টান ধর্মের, তার একটা চার্চ। সো এখন যাব হচ্ছে সব থেকে বিখ্যাত যে চার্চটা এই France এর প্যারিসে, সেটা হচ্ছে Notre Dame church.
Rouge, piéton, rue, Monge.
আমার পিছনে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সেই বিখ্যাত বিশ্ববিখ্যাত Notre Dame cathedral. তো এখন এই ক্যাথিড্রালটি ভিজিট করা হচ্ছে ফ্রি, কিন্তু ওই পাশটাতে ক্যাথিড্রালের এক অংশ আর কি ওপেন করা হয়েছে, কিন্তু আরেক পাশে দেখলাম যে এখনো কাজ চলতেছে। বাট যত বড় একটা লাইন লাগছে, প্রায় এই পাশে দেখেন প্রায় 200-300 400 জনের একটা লাইন লাগছে। এখানে দাঁড়ালে ঘন্টা দেড়েক চলে যাবে। সো এটাও ফ্রি, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। সো আমি আর ভিতরে ঢুকবো না, কারণ আমি অনেক অনেক ক্যাথিড্রালে ঢুকছি। ক্যাথিড্রালের ভিতরটা একই রকমই হয়, বাট সুন্দর, এখানে এসে সময় কাটাতে পারেন আপনারা কিছুক্ষণ। এই পাশে দেখেন অনেক মানুষজন, প্রচুর। এই জায়গাটাতে অনেক বেশি মানুষজন। পিছনে দেখেন চারপাশে মানুষজন ভর্তি। তো আপনারা জানেন যে 2019 সালে এটার আগুন লেগে পুরাটা ধ্বংস হয়ে গিয়েছিল। সো এখন এইখানটা ওপেন করা হয়েছে 2024 সালে। এখন প্রচুর মানুষজন আসে। Paris শহরটা তো বড় একটা শহর। প্যারিসের সবকিছু দেখতে চান বা একটা ভালো ভাইব নিতে চান প্যারিসের, তাহলে মিনিমাম 7 দিন থাকতে হবে আপনাকে, এটা মিনিমাম। সো একদিনে আসলে আপনি শুধুমাত্র বড় বড় যেসব জায়গা রয়েছে সেগুলো দেখতে পারবেন, কিন্তু সেগুলোর ভিতরে ঢুকতে গেলেও একদিন কাভার হবে না।
2 hours later.
লাস্টে যে জায়গাটি ভিজিট করছিলাম সেটা ছিল Notre Dame cathedral. তারপরে একটু ফাস্ট ফরওয়ার্ড করি, হোস্টেলে চলে যাই। হোস্টেলে যাওয়ার পরে চেক ইন করার পরেও দেখি যে 1 ঘন্টারও সময় ছিল, তারপরে আর কি রুমে ঢোকার অনুমতি ছিল। তো আমি এই সুযোগে পাশে একটা বাঙালি দোকানে এক প্লেট বিরিয়ানি মেরে দিয়ে তারপর যখন চেক ইন করছি, করে ফ্রেশ ট্রেশ হয়েছি, হওয়ার পরে ভাবছি যে তাড়াতাড়ি বের হব, তারপরে ঘুম। সো ঘুম দিয়ে এখন বের হয়েছি। এখন এই যে আমার পিছনে দেখতেছেন সেই আইকনিক লুভর মিউজিয়াম, পৃথিবীর সব থেকে বড় মিউজিয়াম হিসেবে বলা হয়ে থাকে। এইখানে আপনি যদি আসেন, লুভর যদি ঘুরে দেখতে চান, ভিতরে ঢুকতে চান, তাহলে অবশ্যই আপনার 6 থেকে 8 ঘন্টা সময় সারাদিনই বলতে পারেন যে রেখে দিতে হবে, যদি আপনি খুব ভালো করে দেখতে চান। সো এখানে সেই লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত যে পেইন্টিং মোনালিসা, সেটা রয়েছে। সো আপনি যদি সেটা দেখতে চান আসতে পারেন। তবে এটার এন্ট্রি ফি হচ্ছে 25 ইউরো যত সম্ভব, বাংলাদেশি টাকায় 3000 টাকার মতো। কিন্তু অনেক বেশি ক্রাউডেড, আপনি যে সময়ে আসেন অনেক বেশি ক্রাউডেড। এইটা এখানে ঢুকতে গেলে অনেক আগে থেকে টিকিট কাটতে হবে এবং সেই টিকিট নিয়ে তারপর মানে একটা টাইম সেট করে যদি আপনি আসতে পারেন যে এই সময় টিকিটে আমি ঢুকতে চাই, তাহলে আপনার জন্য বেটার। তাহলে আপনি ইজিলি কোনো লাইন লাগবে না, আপনি জাস্ট স্কিপ করে জাস্ট সোজা ভিতরে ঢুকতে পারবেন। এটা আর কি প্ল্যান করে আসতে হবে। একদিনের জন্য আমি যদি আসেন, একদিন বা দুই দিনের জন্য, আমি বলবো যে মিউজিয়াম যদি আপনার খুব একটা পছন্দ না হয়, মিউজিয়ামে সাধারণত যেসব জিনিস থাকে সেগুলো যদি আপনি মানে ইন্টারেস্টেড না হন, তাহলে অবশ্যই এটা স্কিপ করা উচিত। তবে এই জায়গাটা একবার ঘুরে দেখা উচিত আপনার, কারণ দেখেন এত অসাধারণ একটা জায়গা, মানে এখানে আসলে মনে হয় যে আসলে যে France এর যে সময়টা, এখনো যে সময়টা চলতেছে, চিন্তা করে দেখেন যখন নেপোলিয়নের যে যুগটা, স্বর্ণযুগটা ছিল, France এর যে রেভলিউশন, সেই রেভলিউশনের পরে যে সময়টা, মানে বিশাল একটা অংশ আর কি পুরো ইউরোপের নেপোলিয়ন একটা সময় শাসন করতো। এইটা একটা বিশাল বড় বৃহৎ মিউজিয়াম, অনেক বেশি বিখ্যাত। এবং বিখ্যাত হওয়ার আরো সব থেকে বড় একটা রিজন হচ্ছে মোনালিসা, যেটা পুরো ওয়ার্ল্ডের আপনি যদি বলেন 1 নাম্বার চিত্রকর্ম হবে।
আমার পিছনে এখন যেটা দেখতেছেন এটাকে বলা হয় স্যাক্রে ক্লু। আমার উচ্চারণ আমি জানি না কি উচ্চারণ করতেছি। গান শুরু হয়ে গেছে। ওখানে এত বেসুরা গলায় গান গাইতেছে, মনে হইতেছে রিডিং করতেছে গান। এই গির্জাটাকে বলা হয় সাক্রে ক্লু দি মনমার্টে। অবশ্যই আমি প্রোনাউন্সিয়েশন ভুল বলতেছি, কারণ ফ্রেঞ্চ ভাষার প্রোনাউন্সিয়েশন মাশাআল্লাহ সব থেকে কঠিন আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই গির্জাটা তৈরি করা হয়েছিল 1914 সালে এবং এটা পাহাড়ের উপরে একটা গির্জা। আমি উপরে ছিলাম, উপর থেকে, এবং এখান থেকেও আপনারা যদি দেখেন এই পাশে পুরো শহরের একটা সুন্দর দৃশ্য দেখা যায়। বিশেষ করে এখান থেকে সানসেটটা দেখতে বেশ ভালো লাগে। যদিও আজকে সূর্যের সেভাবে দেখা নাই আর কি। এখান থেকে সানসেট না দেখে আমি আপনাদেরকে আবার সেই আইফেল টাওয়ারে নিয়ে যাব, সেখান থেকে ঝকমকে Eiffel Tower দেখানোর চেষ্টা করব। আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমি যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলটার খরচ ছিল 40 ইউরো। আর এখন পর্যন্ত আমি দুপুরের খাবার হিসাবে বিরিয়ানি খেতে গেছিলাম। এখানে বাংলা খাবার বেশ রিজনেবল আর কি। আমার মাটন বিরিয়ানি 8 ইউরো ছিল, যেটা অন্যান্য আপনি যদি জার্মানিতে বা অন্য কোনো দেশে বাংলা দোকানে খেতে চান সেখানে অনেক বেশি আর কি। ইতালিতে আমি দেখছিলাম কিছুটা কম, আর এখানে তবে এখানকার খাবারটা বেশ ভালো লাগছে আমার কাছে। আর অনেক দোকান, অনেক অল্প বাজেটে ঘুরতেছি। এই জিনিসটা দেখা একদম ফ্রি অবশ্যই। এবং ভিতরে আসলে ভিতরে যাওয়ার দরকার নাই, কারণ আপনি সামনে যে মেইনলি ব্যাপারটা হচ্ছে যে Paris শহরটা এত বড় একটা শহর, সব থেকে আমার যেটা মনে হয় Paris দেখার সব থেকে সুন্দর উপায় হচ্ছে যে একটা বাসে চড়ে জাস্ট বাস ট্যুর দেওয়া, মানে পাবলিক বাসে। সো আমি এখন সেটাই করব, নিচে যে একটা বাস ট্যুর দিব, দেওয়ার পরে সেখান থেকে আইফেল টাওয়ারে যাব, যাওয়ার পরে সন্ধ্যায় আইফেল টাওয়ারের সেই ঝকমকে দৃশ্যটা দেখবো আর কি। চলে এসেছি আবার সেই আইফেল টাওয়ারে। এখন ওয়েট করতেছি, আর একটু অন্ধকার হইলে তারপর এই আইফেল টাওয়ারের লাইটটা জ্বলে উঠবে। এখন জাস্ট কিছু কিছু ছোট লাইট দেওয়া আছে। এখন কতক্ষণ ওয়েট করতে হবে জানি না, কারণ সামার টাইম, সো এখনো দিন, এখন প্রায় রাত 9টা বাজে, 9টা পার হয়ে গেছে আর কি, তাও এখনো দিন। তো এই পাশে সিনারিটা বেশ সুন্দর। এটাই হচ্ছে বিষয় যে আপনি যদি একদিনের জন্য আসেন, মেইন যে সব অ্যাট্রাকশন আছে সেই অ্যাট্রাকশনগুলো যদি জাস্ট ঘুরে দেখতে চান তাহলে অনেক কম বাজেটে আপনি ঘুরতে পারবেন। আমার ক্ষেত্রে খুব একটা খরচ হয়নি, আপনারা জানেন যে এই শুধু খাবার দাবারের ক্ষেত্রে।
আর হচ্ছে থাকাটা, বাকিটা আমি জাস্ট ঘুরে ঘুরে দেখছি। সো এইভাবে আপনারা Paris ঘুরতে পারেন যদি অল্প সময়ের জন্য আসেন। আর যদি অবশ্যই বেশি সময়ের জন্য আসেন তাহলে অবশ্যই বলবো যে প্ল্যান করে আসবেন, টিকিট কেটে আসবেন, তাহলে এটা বেটার হবে আর কি। তো এটাই মূলত ছিল ভিডিওটা। এখন জাস্ট লাস্ট সিনটার জন্য ওয়েট করতেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি করা দরকার না, একবার করলেই হবে। সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো শহর থেকে। টাটা।